কপি শফিক চাচা, আরে ভাই আপনাকে মনে করেন বানাই বানাই বলতেছি। এই লোক তারেক রহমান যখন দেশে আসলো, সে সাধারণের চেয়ারে বসছে, দুদিন পরে দেখা ওই লোক একই লাইনে গেছে। এরপরে কইলো যে বাস থেকে নেমে কথা বলুন, আহায় পরের দিন চাচা দিয়ে বাসে উঠে গেছে। আরে ভাই আপনি একটা লিমিট রাখেন ভন্ডামির। আপনি কি মনে করেন 2 দিন আগের ভিডিও ক্লিপ এখন সামনে আসবে না? ৭১-এ যে বিরোধিতা করছেন, আকাম কুকাম করছেন, সেই ভিডিওই তো সামনে আসতেছে, তা দুদিন পরে এটা আসবে না? সুতরাং যুগে যুগে বাংলাদেশের বিরোধিতা করে আজকে আমার মা আমার কলিজা, আমার বোন আমার কলিজা, তাদেরকে মিথ্যা কথা বলে, তাদের উপরে ব্লেম দিয়ে, তাদেরকে প্রস্টিটিউট বলে, এই শফিকরা যদি বাংলাদেশে রাজনীতি করতে পারে তাহলে আমাদের রাজনীতি করার দরকার নাই। সুতরাং আমরা ঐক্যবদ্ধভাবে ৭১ থেকে ২৪-এ যারা বাংলাদেশের বিরোধিতা করেছে, আজকে আরেকটা কথা বলে শেষ করি। আমরা প্রত্যেক নামাজে এইখানে একজনে নীলক্ষেতের ভিপি ডাকসুর কি নাম জানি কি, সাদিক কায়েম ভাই ছাত্রলীগ করতো তো, সব ছাত্রলীগের নেতার কি আপনার নাম মনে থাকবে নাকি? মনে থাকবে। আমরা এখানে যারা বক্তব্য দিতাম ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি এগুলি নিয়ে, এই যে হলের ক্যান্ডিডেট যারা ছাত্রলীগের, এদের নিয়ে আমরা তো নাম জানতাম না। পরবর্তীতে ছাত্রলীগ যদি বেঁচে থাকতো, মানে ৫ই আগস্ট না করতো, সাদিক কায়েম ছাত্রলীগের ভালো ক্যান্ডিডেট ছিল, সেন্ট্রাল নেতা হওয়ার কারণ বুদ্ধি আছে তো, চালাক চালাক ছেলে। এখন সে তাদের একমাত্র ন্যারেটিভ ছিল কি, তারা আপনার লেজুর ভিত্তি করে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা আছেন এই যে শুনতেছেন, লেজুর ভিত্তি করে না। একটা মানুষ কত বড় বাটপার হইতে পারে। এরা এখন এখন কোথায়? এখন এই মুহূর্তে কোথায়? দাঁড়িপাল্লার ভোট চাইতেছে। রাকিব নাসির কোথায়? অপরাজয় বাংলার সামনে রাকিব নাসির কোথায়? সাদিক কায়েম কোথায়? লেজুর ভিত্তি কারা করে? লেজুর ভিত্তি কারা করে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আপনাদের সাথে স্পষ্টভাবে প্রতারণা করে এরা আজকে খ্যাপ মেরে মেরে ঘুরতেছে। সুতরাং এই রাজাকারের উত্তরসূরি যারা, আমি আবার ওই কথা কইলে অন্যদিকে যাবে, এদেরকে আপনারা বয়কট করবেন। সর্বশেষ বক্তব্য, এই দেশে ৪৬ থেকে ৫০ লক্ষ আমাদের মা বোন গার্মেন্টসে চাকরি করে, কর্মজীবী, তাদেরকে যে শব্দচয়ন এই যে কপি শফিক চাচা করেছেন।